এর মধ্যে এক কিসিমের মানুষ আছে যে তারা মনে করে যে নিজেদের কাজই বুঝি শ্রেষ্ঠ, নিজেদের কাজই সূক্ষ্ম, নিজেদের কাজের থেকে অন্য কেউ কাজ ভালো পারে না। অন্যের কাজ তাদের খুব অসহ্য, অবহেলা। কিন্তু এমনটি ভাবা ঠিক নয়। পৃথিবীতে যদি একটু চিন্তা করি যে পৃথিবীতে যে সমস্ত উন্নয়ন হয়েছে তা কি তার একার কাজের জন্য হয়েছে, নাকি বিন্দু বিন্দু সবার সূক্ষ্ম ভালো কাজের মাধ্যমে গড়ে উঠেছে যুগে যুগে? এই যে দিন থেকে শুরু হয় সমস্ত কাজ, তাকে সে সব একা করতে পারে? তো এই যে ক্ষুদ্র বুদ্ধি, বদ্ধমূল ধারণা যে সে একা ছাড়া আর কেউ তার মতো ভালো কাজ করতে পারে না, এমনটি ভাবা ঠিক নয়, এমনটি ভাবা বোকামি। ধন্যবাদ।